আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। কেননা আমি আপনাদের সামনে আজকে এমন একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো, এমন একটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো যে প্রোডাক্টটি প্রত্যেকটা মুসলিমের ঘরে রাখার প্রয়োজন। সংক্ষেপে আমি যদি বলি, এটার নাম হলো forever remote control smart Quranic device. অর্থাৎ এটি এমন একটি ডিভাইস যার মাধ্যমে যদি আপনি এটা একবার আপনার ঘরে প্লাগ করেন তাহলে সারা বছর কোরআন তেলাওয়াত শুনতে পারবেন। অর্থাৎ আপনার ঘরে রিজিক বৃদ্ধির জন্য, আপনার ঘরে বরকত আনার জন্য, আপনার শিশুকে বদ নজর কিংবা জাদুগ্রস্ত থেকে প্রোটেকশন দেওয়ার জন্য যে সমস্ত আয়াতগুলো শুনতে হয়, এরপরে গর্ভবতী মায়েরা প্রেগনেন্সিকালে যে সমস্ত আয়াতগুলো শুনে প্রশান্তি লাভ করতে পারবে, ওই সমস্ত আয়াতগুলো আমাদের এই forever remote control smart Quranic ডিভাইসটিতে দেওয়া হয়েছে। এটি অনেকটাই ভাইরাল প্রোডাক্ট, আপনারা হয়তো অনেক ভিডিও দেখেছেন, বিস্তারিত অনেক কিছুই আরও দেখেছেন, বাট আমি আপনাদের আজকে সংক্ষেপে একটু বললাম যে forever remote control smart Quranic ডিভাইসটা প্রত্যেকটা মুসলিমের জন্য কেন ঘরে রাখা প্রয়োজন। কারণ আপনার ঘরে হতে পারে যে কোনো সময় আপনার বাচ্চা কান্নাকাটি করছে, কিংবা আপনার ঘরে আল্লাহ তাআলার যে বরকত আছে সেটা আমাদের ঘরে অনেক সময় থাকে না, বরকত থাকে না, অশান্তি থাকে, স্বামী স্ত্রীর মাঝে আমাদের সবসময় অশান্তি একটা জোয়ার বয়েই চলে। তো এই সব কিছু থেকে প্রোটেকশন দেওয়ার জন্য আমি মনে করি আপনার জন্য বেস্ট হবে আমাদের এই forever remote control smart Quranic ডিভাইসটা। আমি ডিভাইসটা আপনাদেরকে একটু আনবক্সিং করে দেখাই। আমাদের কোরআনিক ডিভাইসটা সবার চাইতে ডিফারেন্ট, আলাদা, এই জন্য যে আমাদের কোরআনিক ডিভাইসটার সাথে কিন্তু রিমোট কন্ট্রোল রিমোট পাবেন। রিমোটের মাধ্যমে আপনার শিশু বাচ্চা, আপনার বৃদ্ধা মা বাবা ঘরের যে কোনো জায়গা থেকে কিন্তু খুব সহজেই এটি কন্ট্রোল করতে পারবে। আর সবচেয়ে বড় কথা যেটা, সেটা হলো যে আমাদের প্লাগ ইন কোরআনের সাথে থাকছে কিন্তু গ্যারান্টি থাকছে। আপনি যে কোনো মুহূর্তে আপনার এক সপ্তাহের মধ্যে, বিশেষ করে আপনি যদি আমাদের কাছ থেকে পার্সেলটি পারচেজ করতে চান, এক সপ্তাহের মধ্যে যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে কিন্তু আমরা সেটা ফেরত দিব, এক্সচেঞ্জ করে দিব, আপনাকে নতুন আরেকটি প্রোডাক্ট দিব। আপনার যদি কোনো ত্রুটি থাকে সেটি কিন্তু আমাদেরকে পাঠিয়ে দিতে পারবেন, কোনো ঝামেলা নেই। আর আমি আপনাদেরকে একটু সংক্ষেপে দেখাই যে এটার মধ্যে কি কি ফিচার রয়েছে। দেখুন, ছোট্ট একটি চমৎকার রিমোট পাবেন, যেটার মাধ্যমে আপনার ঘরের বৃদ্ধা মা বাবা, আপনার ছেলে সন্তান সকলেই কিন্তু এটা দিয়ে কন্ট্রোল করতে পারবে খুব সহজেই। আমাদের আমি যদি আপনাদেরকে একটু দেখাই, রিমোটের মাধ্যমে, রিমোটের মধ্যে যে সমস্ত ফিচারগুলো আপনি পাবেন, এটার মধ্যে প্রথমে দেখেন আল কোরআন, কোরআন কারিমের যে একাত্তরটি সূরা আছে আমাদের এখানে, সেই সূরার এখানে শুনতে পারবেন। তারপর এরপরে আছে জিকির আর রোকায়া, জিকির সকাল সন্ধ্যার জিকির, রোকায়া, অর্থাৎ জাদুটোনা থেকে বাঁচার জন্য যে সমস্ত রুকায়ার আয়াতগুলো শুনতে হয়, যে সমস্ত আয়াত দিয়ে আসলে রুকায়ার শেফার জন্য চিকিৎসা দেওয়া হয়, ওই সমস্ত আয়াত কিন্তু আপনারা এখানে পাবেন। এরপরে আছে আল আতফাল, অর্থাৎ আপনার শিশুকে বদনজর কিংবা জাদুগ্রস্ত থেকে প্রোটেকশন দেওয়ার জন্য যে সমস্ত আয়াত শুনতে হয় ওই সমস্ত আয়াত কিন্তু আপনারা কিডসের মধ্যে ক্লিক করলে পাবেন। এরপরে আছে আই, বদনজর থেকে বাঁচার জন্য যে সমস্ত আয়াত শুনতে হয়, দোয়া শুনতে হয়, এটার মধ্যে পাবেন। এরপরে আছে হোম, অর্থাৎ ঘরে শান্তির জন্য, বরকতের জন্য যে সমস্ত আয়াত শুনতে হয় সেগুলো পাবেন। এরপরে বিস্তারিত আছে রিজিক বৃদ্ধির আয়াত, তারপরে অসুস্থ হলে যে সমস্ত আয়াত শুনতে হয়, প্রেগনেন্সিতে আমাদের মায়েরা যে সমস্ত আয়াত শুনে প্রশান্তি লাভ করতে পারবে ওই সমস্ত আয়াতও কিন্তু এখানে রয়েছে।